আপনার নাম কি? নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
রাষ্ট্রপতি বাড়িতে ভাঙচুর ও আগুন দিয়েছে বিক্ষুব্ধরা।
এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড়, তুফান, সাইক্লোন, প্লাবন যা আছে চলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত। মানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে, এক দফা এক দাবি, চুপ্পুর পদত্যাগ।
সমাবেশ থেকে রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
রাষ্ট্রপতি খুনি হাসিনার দ্বারা নিযুক্ত, সেই রাষ্ট্রপতিকে উৎখাত।
এদিকে হঠাৎ করে রাষ্ট্রপতির বাড়িতে যে ভাঙচুর সৃষ্টি করলেন এবং সমন্বয়করা তারা বর্তমানে বলছেন যে রাষ্ট্রপতিকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আমাদের এবারের নতুন প্ল্যান হলো রাষ্ট্রপতি এই শেখ হাসিনার বীজ রেখে গেছে এইটাকে। Bangladesh এ এমন পরিস্থিতিতে ছাত্র এবং সমন্বয়করা মিলে যে তাণ্ডব শুরু করেছে, সেক্ষেত্রে বিএনপির এক নেতাকেও গণধোলাই দিয়ে বসেছে আওয়ামী লীগ ভেবে বত্রিশ নম্বরের সামনে। তবে Bangladesh এ এমন পরিস্থিতিতে যদি হয়ে থাকে তাহলে কি হয়ে যাচ্ছে Bangladesh এ? শেখ হাসিনা লাইফে আসার পর থেকে Bangladesh আবারও উত্তল। প্রত্যেকটা নেতাকর্মীর বাড়িতে জেলায় জেলায় ভাঙচুর করছে, হামলা করছে ছাত্ররা। রাষ্ট্রপতির বাসায় যেভাবে হামলা করেছেন মানুষ অবাক হয়ে গেছেন।
তার ধারাবাহিকতায় কিন্তু কিশোরগঞ্জের যে সাবেক যে রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ, তারও বাসায় কিন্তু ভাঙচুর হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন আমার পেছনেই ঠিক আসলে এখানকার যে উৎসুক জনতারা সকাল থেকেই কিন্তু এই বাসাটি আসলে তারা দেখতে আসছেন। আমরা বাসাটি এখন বাসার যে ভিতরের যে পরিস্থিতি যদি বলি, যে একটি ধ্বংসস্তূপে আসলে এখানে রূপ নিয়েছে। আপনাদের একটু আরেকটু যেটি জানিয়ে রাখতে চাই যে বাসাটি কিন্তু এর আগে যে গত বছরের যে চারই আগস্ট সেটি কিন্তু ভাঙচুর চালানো হয়েছিল এবং এখানকার যেই যে ভাঙচুর চালিয়ে কিন্তু সেখানকার সে সময় কিন্তু ব্যাপক লুটপাটও চালানো হয়। তো তাই সেটি কিন্তু ভাঙচুরের এক পর্যায়ে কিন্তু এখনের এখনকার যে পরিস্থিতি একটু আপনাদেরকে যেটি আমরা দেখাতে চাই যে গতকাল যে এই বত্রিশ নম্বর ঢাকার যে বত্রিশ নম্বর বাড়ির যে ভাঙচুরের যে বিষয়টি, সেটি কিন্তু এই সেটির ধারাবাহিকতা কিন্তু গতকালকে কিন্তু এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসায় কিন্তু অগ্নিসংযোগ সহ।
বুলডোজার দিয়ে একটি বাড়ি গুড়িয়ে দেওয়া হয়, সেখানে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হয়, বিদেশিদের কাছে কি বার্তা যায়?
বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেয়েছিল সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে। গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছ।
আজকে শুধু ধানমন্ডি বত্রিশ নয়, একই সাথে আপনারা যদি ওই বুলডোজার নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন, তাহলেই বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী।
দ্রব্যমূল্যের দাম কমাতে পারে নাই, এখনো পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ডার কাউকে ধরতে পারে নাই। তোমরা ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করো, পালিয়ে যাওয়ার পরে তার বাসা বুলডোজার দিয়ে গড়িয়ে দাও। তোমরা কত বিপ্লবী আমরা বুঝে ফেলিয়েছি। যখন কাদের Bangladesh এ ছিল তখন তোমাদের সরকার কি করেছে? কি করেছে? চোর পালানোর পরে বুদ্ধি বাড়ে, তাই না? চোররা পালিয়ে গেছে ভারতে, তখন তোমাদের মাথায় বুদ্ধি ছিল না, এখন তোমাদের মাথায় বুদ্ধি এসেছে। ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা ভাঙতে হবে, যেখানে যেখানে আওয়ামী লীগের নেতাদের বাড়ি আছে সেগুলো গড়িয়ে দিতে হবে। যখন আওয়ামী লীগের নেতারা Bangladesh এ ছিল তখন তোমরা কার কি ছিঁড়েছ? কারণ একটা চুলোতে ছিঁড়তে পারো নাই। পেরেছে? এই সচিবালয়ে আওয়ামী লীগের সুবিধাভোগীরা তারা এখানে আস্তানা গেড়েছে, ওদের কয়জনকে সরিয়েছে? তোমরা এই সচিবালয়ের কর্মকর্তাদের বাড়ি দুর্নীতিবাজ, মাফিয়া, লুটেরা, যারা Bangladesh কে ধ্বংস করেছে, যারা অর্থ পাচার করেছে, ওই দুর্নীতিবাজদের বাসা তোমরা যদি পারো বুলডোজার দিয়ে গুড়িয়ে দাও। পারবা? পারবা না। তোমরা উল্টো কি করেছে আমরা জানি। আব্দুল জাহের বলেছে এসপি নিয়োগ হয় কত লাগে, কত বলেন তো? হাসিনার আমলে যেমনে নিয়োগ হইতো, এই সরকারের আমলে সেই নিয়োগ বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। সুনামগঞ্জের এসপি আনোয়ার হোসেন, তাই তো? আনোয়ার হোসেন গতকাল ভিডিও দেখেন নাই? সে কি করেছে? আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের নামে মামলা হয়েছিল, জানার জন্য যে সেই মামলার আপডেট কি সেখানে গিয়েছিল। তাকে স্যার বলে নাই, তাকে বলেছে এসপি সাহেব। এতে অন্যায় হয়ে গেছে, তাকে সাহেব বলা যাবে না, স্যার বলতে হবে। স্যার বলে না এই কারণে ঘাড় ধাক্কা দিয়ে গালিগালাজ করে রুম থেকে বের করে দিয়েছে।
তোমরা বিপ্লবের পরে প্রত্যেকটা তোমরা জেলায় জেলায় এই ধরনের এসপি নিয়োগ দিয়েছ, এদের মাধ্যমে তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও। গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান এখানে আমার আগে বক্তব্য রেখেছে, তার উপরে শহীদ মিনারে হামলা চালিয়েছিল। তোমরা কি করলা? সেই হামলাকারীদের এগারো ঘন্টার মাথায় জামিন দিয়ে দিলা। কারা দিয়েছে জানেন? এই সরকারের রাঘব বোয়ালরা। এই সরকারের ওই যে বড় বড় নেতারা আছে না, যারা এসপি নিয়োগ দেয়, ডিসি নিয়োগ দেয়, ওরা জামিন করিয়েছে। তথ্য ছাড়া কথা বলছি না, আপনারা শোনেন নাই নামগুলো? এই হচ্ছে রাষ্ট্র সংস্কার। বন্ধুগণ, একটি সরকার এই মুহূর্তে দায়িত্ব রয়েছে, অথচ আমরা দেখতে পাচ্ছি এই সরকার দায়িত্বে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে।
এদিকে ভিপি নূরের দলের যারা নেতাকর্মী আছেন তারা যে হুঙ্কার ছাড়ছেন তা শেখ হাসিনাকে জিতিয়ে দিচ্ছেন এমন মন্তব্য করে কথা বলছেন। তবে ভিডিওর কিছু অংশেই দেখা গেছে উত্তেজনা ভাব শুরু হয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তার ভেরিফাইড পেজে পেজে বলেছেন যে Bangladesh এ যারা জ্বালাও পোড়াও করছেন তাদেরকে কঠোরভাবে শাসন করাবে, কঠোরভাবে তাদেরকে নিরাপদ জনগণের মাল নিরাপত্তা দেওয়া হবে, তাদের অ্যাকশনে যাবে সেনাবাহিনী। এদিকে সেই বিএনপি নেতাকে মারধর করে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে ছাত্ররা তা দেখার মতো নয়। বিএনপির নেতা উনি প্রকাশ করতে পারছেন না উনি বিএনপির নেতা, তবে ওনাকে আওয়ামী লীগ ভেবেই গণধোলাই দেওয়া হয়েছে। এই গণধোলাই দেওয়ার মাধ্যমে বিএনপিও উত্তাল সৃষ্টি করেছে। চলুন সেই বিএনপি নেতাকে কিভাবে
আপনার নাম কি? নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
দেখতে পাচ্ছি দর্শক একজনকে।
সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগের চেষ্টা শক্তভাবে প্রতিহত করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। গতরাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক বিবৃতিতে এই কথা জানানো হয়। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে